দেখুন, আমরা একজন দলের অনুগত সৈনিক, দল যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের কাছে শিরোধার্য। এ বিষয়ে যা বলার আমাদের স্টেট কমিটির যারা আছে, শৃঙ্খলা কমিটির যারা আছে, তারা বিষয়টাকে ক্লিয়ার করে দিয়েছেন, দলের মুখপাত্র যারা আছে, এটাই।
কিন্তু এটা কি ঘটনা যে আরাবুলের সঙ্গে সওকাত মোল্লার বিরোধটাকে আজকে এই তাকে এই পদ মানে দল সিদ্ধান্ত নিল?
দেখুন, এটা তো মানে যারা সিদ্ধান্ত নিয়েছে মনে হয় তারাই খুব ভালো বলতে পারবে। এটা বোধহয় আমার হচ্ছে না বলাই ভালো। এটা নিশ্চিতভাবে আমাদের সর্বভারতীয় নেত্রী, আমাদের দিদি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিশ্চিতভাবে তাদের যা কিছু হয়েছে তাদেরই নির্দেশে হয়েছে।
কিন্তু ভেতরে একটা খবর বলা হচ্ছে যে আপনি নাকি কল করে কল কাটিয়ে এনে নাকি তাকে সরিয়েছেন।
যদি কেউ রাতে স্বপ্ন দেখে আমি আর কী করব? কেউ দিনে স্বপ্ন দেখে, কেউ রাতে স্বপ্ন দেখে। কারণ কেউ কেউ স্বপ্ন দেখে দিনে সে ঘুমিয়ে ঘুমিয়ে দেখে যে আমি রাজা হয়ে গেছি, কেউ বলে আমি আচ্ছা রানী হয়ে গেছি। তা সে স্বপ্ন কেউ দেখতেই পারে, মনে কি মনে কেউ বলতেই পারে।
নওশাদ সিদ্দিকী বলছে যে এটা তৃণমূলে হয়েই থাকে, আজকে সাসপেন্ড করে আবার কালকে সেই সাসপেনশন উঠে যায়।
নওশাদ সিদ্দিকী কে? নওশাদ সিদ্দিকীর নিজের পার্টিটা নিয়ে ভাবতে বলো। আগামী দিনে ভাঙড়ে কত ভোটে হারবে সেই অঙ্কটা কষতে বলো। ওটা তৃণমূল কংগ্রেস নিয়ে অত মাথা ব্যথা ওর না থাকাই ভালো।
আরাবুল ইসলাম ভাঙড়ে কি বিধানসভা ভোটে আরও বেটার রেজাল্ট হবে বলে মনে করছেন?
দু হাজার চব্বিশ সালে সাতাশি হাজার ভোটে লিড হয়েছে, কে কোথায় ছিল? এই তিন যারাই দাঁড়িয়ে আছে এখানে তারাই কিন্তু পেটে কাপড় বেঁধে তৃণমূল কংগ্রেসের লড়াই করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হচ্ছে দলের সাধারণ কর্মীরা। কোন নেতা এলো, কোন নেতা গেল, কোন নেতা থাকলো, তাতে দল কোনো ম্যাটার করে না।
কতদিনের জন্য সাসপেন্ড করা হয়?
তা তো জানি না, এটা যারা করেছে তারাই খুব ভালো বলতে পারবে।
ঠিক।